নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের বানাবো চুষি পিঠে। তো শীত তো পড়ে গেছে, আর এইভাবে নতুন নতুন পিঠে খেতে কিন্তু সবার ভালো লাগে। তা আজকের আমি সুজি দিয়ে চুষি পিঠে বানাবো। তো কিভাবে বানাবো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের আমি রেসিপি শুরু করব সুজির চুষি পিঠা। আজকের বানাবো সুজির আমি চুষি পিঠে। তার জন্য এই যে দেখুন সুজিটা নিয়ে নিয়েছি, আর এই সুজিটাকে প্রথমে আমাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে কিছুটা সাদা তেল। তেলের জায়গায় তোমরা এখানে ঘি দিয়ে দিতে পারো। এবার আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। দেখুন সুজিটাকে আমি ভেজে নেব। এই যে দেখুন সুজিটা একটু লাল লাল করে একটু ভেজে নিয়েছি। একটু সময় ধরে এটাকে হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব দু চামচ ময়দা। ময়দাটাও দিয়ে একটু সময় ভেজে নেব। আর এই চুষি পিঠাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, মজার হয়। এই যে দেখুন ময়দাটাও দিয়ে একসঙ্গে একটু এই যে দেখুন ভেজে নিচ্ছি। এই যে দেখুন একটু সময় ধরে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব এই বাটি মাপ করে জল। এই যে দেখুন এক বাটি দিয়ে দিয়েছি, আরও আমি এক বাটির একটু কম দিয়ে দিলাম। এইভাবে হালকা আঁচে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন নাড়তে নাড়তে একদম শক্ত হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব। তা তার আগে আমি তো লবণটা দিতে ভুলে গেছি, তো লবণটা দিয়ে আমি আরও একবার একটু নেড়ে চেড়ে নেব। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, দিয়ে আরও একটু এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই যে দেখুন একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন চিনিটা দেওয়ার সময় তো আমাদের দেখানো হয়নি, তো আমি এই বাটি মাপ করে কিন্তু চিনিটা নিয়েছি, হাফ বাটির একটু বেশি, আর জল দিয়ে দিয়েছি এক বাটি। দিয়ে দেখুন আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। একটু সময় ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নেব। আর এটাকে দেখুন হাত দিয়ে ভালো করে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এটাকে তিন চার মিনিট সুন্দর করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি একটু আগে মাখিয়ে নিয়েছিলাম, তো আবারও এই যে দেখুন একটু ঠান্ডা হয়ে আসলে গরম গরম অবস্থায় কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এই যে দেখুন চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন এখান থেকে আমি কিছুটা আমি কেটে নেব, তার আগে আমি একটু হাতে তেল মাখিয়ে নেব। এই যে দেখুন হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে। একটু একটু কাটাবো আর এটা তৈরি করতে থাকবো। এই যে দেখুন এখানে আমি রুটি বেলার একটা এ নিয়েছি, এটার মধ্যে আমি এইভাবে তৈরি করে নেব। এই যে দেখুন একটা আমি তৈরি করে নিয়েছি, আবারও আমি একটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এটা আমি রুটির ভাজা প্লেটে তৈরি করে দেখাচ্ছি, তোমরা দু হাত দিয়ে পাগিয়ে এটাকে বানিয়ে নিতে পারো। এই যে দেখুন, তো একইভাবে আমি তৈরি করে নেব। এই যে দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে পরপর করে আমি ভেজে নেব। এই যে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে আমি দিয়ে দেব পিঠেগুলোকে।
সময় ধরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন, একটু সময় পরে আমি এটাকে উল্টে নিচ্ছি আস্তে আস্তে করে। এইভাবে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই দেখুন, এটাকে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এভাবে একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। তেলটাকে ঝরিয়ে নিয়ে এই যে দেখুন, সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে ভাজতে থাকবো আর চিনির শিরার মধ্যে দিতে থাকবো। একইভাবে সবগুলো আমি ভেজে নেব। এই যে দেখুন, সবগুলো আমি ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।